এই মুহূর্তে আমরা হোরাইয়া, যিনি নওগাঁ থেকে আসছেন, তার কাজের আর একটু ভিডিও আমরা দেখতে পাচ্ছি। তিনি একটি বালির ইয়ার্ডের মধ্যে বেশ 4-5 বিঘে ইয়ার্ড, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি সামনে পিছনে একটা আমাদের ড্রাম ট্রাক রয়েছে, যেটিতে মাল আনলোড করা হচ্ছে, লোড করা হচ্ছে, আনলোড করা হচ্ছে। সেই মাল এনে রাখার পরে বালিগুলো নিয়ে আমাদের হোরাইয়া যে মাত্র কিছুদিন আসছে, বেশ 5-7 দিন আসছে, তো সে দেখতে পাচ্ছি কিভাবে বালিটা লোড করে পুরাতন যে উস্তাদের মতন তার হাতের কাজের নমুনা। আমরা অবাক হয়ে যাচ্ছি। ও ছেলে অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টা খানিকের উপরে গাড়ি চালাচ্ছে এবং মনে হচ্ছে যেন সে পুরাতন একজন উস্তাদ, তার কাজের নমুনা। দেখতে পাচ্ছি পাশে ট্রাক আছে, ড্রাম ট্রাক, ওই ড্রাম ট্রাকে মাল আনলোড করতেছে। সেগুলোর মধ্যে থেকে একটা নতুন ছাত্র কিভাবে যে যে কাজ করতেছে সেটা একটা বিস্ময়কর ব্যাপার। কারণ আপনারা যারা ছাত্রদেরকে প্রশিক্ষণ দিই হাতে কলমে, অনেকে মনে করে যে আসলে এত কম সময় সম্ভব না, আসলে সম্ভব। ধন্যবাদ।